আজকে একটা গাড়ি নিয়ে এসেছি, একটা স্পেশাল একটা গাড়ি নিয়ে এসেছি। এই গাড়িটার একদম হিস্ট্রি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত হিস্ট্রি আমার জানা, আমার মুখস্থ। কারণ গাড়িটা আমাদেরই গাড়ি ছিল, মানে আমাদের বলতে আমাদের প্রতিষ্ঠানে গাড়ি ছিল। এই গাড়িটা হচ্ছে আমরা রিকন্ডিশন ইউনিট এক ভদ্রলোকের কাছে বিক্রি করছি। যে সেটা হচ্ছে আপনার সেই ভদ্রলোক আমাদের থেকে এক্সচেঞ্জ করে উনি একটা হোন্ডা অ্যাকর্ড গাড়ি নিচ্ছে। এই জন্য বলতেছি গাড়িটা আমার একদম মুখস্থ গাড়ি। এই গাড়িটা ঠিক এই ডিসেম্বর মাসেরই এক বছর আগে গাড়িটা আমার থেকে নিছিল এবং ঠিক এই ডিসেম্বর মাসেই তিনি এক্সচেঞ্জ করে অ্যাকর্ড গাড়ি নিছে। মাত্র এক বছর গাড়িটা চালাইছে। আমি যেরকম দিয়েছি গাড়িটা ঠিক সেরকমই রেখেছে। মাঝখান থেকে কিন্তু অনেক টাকা সে একটু ডেমারেজ দিছে, কারণ এটা রিকন্ডিশন গাড়ি ছিল। এই জন্যে এখন সুযোগ হয়েছে আপনার আপনাদের। এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার এটা হচ্ছে টয়োটা প্রিয়াস গাড়ি। আপনারা জানেন প্রিয়াস জন্ম থেকে হাইব্রিড এবং এর হাইব্রিড ব্যাটারি লংজিভিটি কিন্তু অন্য অন্য আদার্স হাইব্রিডের থেকে অনেক বেটার। আর এটা কিন্তু হচ্ছে আপনার একটা ট্রাস্টেবল হাইব্রিড গাড়ি। এটার কালারটা ব্ল্যাক কালার এবং এটা কিন্তু আপনার এ টিউনিং, এটা কিন্তু অনেক আপডেট ভাইয়া, দেখছেন পাওয়ার Seat পাওয়ার, ইয়েস প্রিয়াসের সিট পাওয়ার।
Okay, seat power.
এটা কিন্তু একটা এক্সট্রা আপনাদের কাছে বেনিফিট। এটা কিন্তু আপনি পাচ্ছেন, পুশ স্টার্ট পাচ্ছেন। এই গাড়িটা আমি আবারও বলতেছি, গাড়িটা কিন্তু আমি হচ্ছে ওনার কাছে বিক্রি করছি, এটা রিকন্ডিশন অবস্থায় ছিল এবং আমি আবার পিয়ন করে এটা বিক্রি করতেছি।
এখন কি রিকন্ডিশনের ফিল পাবে?
এখনো রিকন্ডিশনের ফিল আছে, কারণ উনি তো চালানোরই সময় পায় না। উনি যে কাজ করে উনি সারাদিন বাসায় থাকে, উনি বাসায় কাজ করে এবং বাসায় থাকে, হঠাৎ হঠাৎ কিন্তু আসে। উনি একটা আমার থেকে অ্যাকর্ড গাড়ি নিছে। এটা কিন্তু অনেক কমফোর্টেবল গাড়ি। এটা হচ্ছে আপনার এ টিউনিং প্যাকেজ এবং দুই হাজার উনিশ মডেলের গাড়িটা। এটা কিন্তু হচ্ছে আপনার কি নিউ শেপ, এই যে নিউ শেপ, নিউ শেপটা কিন্তু অনেক সুন্দর লাগে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। গাড়িটা কিন্তু আমি ওয়াশ পালিশও করি নাই, কিচ্ছু করি নাই। আপনি বিশ্বাস করেন ভাইয়া, ওয়াশ পালিশ করি নাই। এই সিট কাভারটা আমাদের এখান থেকে আমি নিজে পছন্দ করে লাগাই দিছিলাম। আপনাদের যদি এটা পছন্দ না হয় আপনারা চেঞ্জ করে আপনাদের মন মতোটা লাগাতে পারবেন। এটা আমি লাগাই দিছিলাম ভদ্রলোককেই। এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশন হয়েছে ঠিক দুই হাজার চব্বিশ সালের এই তারিখেই, ডিসেম্বরের কয় তারিখে জানুয়ারি রেজিস্ট্রেশন হচ্ছে। মাত্র এক বছর গাড়িটার বয়স, একদম ফুল ফ্রেশ, কোথাও কোনো কিচ্ছু পাবেন না। এই গাড়িটাতে কিন্তু ভাইয়া, এই গাড়িটা কিন্তু আদার্স অন্য অন্য গাড়ির থেকে কিন্তু এক্সট্রা অনেক কিছু অপশন আপনি বেশি পাবেন। এই গাড়িতে কিন্তু অটো ব্রেকিং সেন্সর আছে এবং এটাতে কিন্তু পার্কিং সেন্সর আছে, দেখছেন। এবং এটা কিন্তু অনেক আপডেট একটা গাড়ি, উনিশ মডেলের গাড়ি এবং এটা এ টিউনিং ভাইয়া।
ওকে, প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস আপনি বিশ্বাস করতে পারবেন না, এত কমে গাড়িটা দিব। কারণ আপনারা জানেন এক্সচেঞ্জ করা গাড়ি মানেই যে কাস্টমার, সম্মানিত কাস্টমার, তার কিন্তু একটু লাভ হবে। কারণ আমরা এক্সচেঞ্জ করছি, ওইখান থেকে কিছু প্রফিট করছি, এবার এখান থেকে কিছু প্রফিট করে এটা মিনিমাইজ করার চেষ্টা করি।
এটার প্রাইস মাত্র পঁচিশ লক্ষ সত্তর হাজার টাকা। আসলে পুরাতন গাড়ির কখনো মার্কেটে যাচাই করে পাবেন না, গাড়ির কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। এই গাড়িটার একদম জন্ম থেকে হিস্ট্রি আমার কাছে আছে, এই জন্য আমি আপনাকে কনফিডেন্সলি বলতেছি এই গাড়িটা আপনি অবশ্যই পারচেস করেন।
ওকে, আপনাদের শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে হচ্ছে আপনাদের প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান ঢাকা মেট্রো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।